এটা কি হতেছে? আসো এখানে। সে সেবারের মতো লেস। এই ধারেরটা কি আছে?
ওটা ওই পারে একটা মারো। তো বন্ধুরা, রোজ দিনের মতো আজও চলে এলাম সন্ধ্যাবেলায় লাইভ ভিডিও নিয়ে। আর তোমরা একটু প্লিজ লাইভে জয়েন হয়ে যাও, আর কিছু কথা তোমাদের সাথে আমাদের লাইভ ভিডিওতে হবে, আর কমেন্ট রেখে যাও। আর বন্ধুরা, তোমরা কেমন আছো? ঝটপট লাইভে একটু জয়েন করে নাও। বন্ধুরা সবাই কেমন আছো? ঝটপট লাইভে জয়েন হয়ে নাও টুকটুক করে। বন্ধুরা নমস্কার, নমস্কার, নমস্কার সব তাড়াতাড়ি সব প্লিজ লাইভে জয়েন হয়ে নাও। আর আমাদের সন্ধ্যা মুড়ি মিল চ্যানেল থেকে তোমাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই। আর চলে এসো সব লাইভে, যারা যারা জয়েন করনি সব টুকটুক করে জয়েন করে নাও।
কই বন্ধুরা সব কোথায় গেলে গো? বন্ধুরা সব ঝটপট লাইভে একটু জয়েন করে নাও। বন্ধুরা কি হলো গো? বন্ধুরা সন্ধ্যা মুড়ি মিলকে কারা কারা ভালোবাসো চলে এসো প্লিজ, লাইভে জয়েন হয়ে নাও। বন্ধুরা ঝটপট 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 লাইভ লাইভে জয়েন করে নাও, লাইভে জয়েন করে নাও। সন্ধ্যা মুড়ি মিলে, সন্ধ্যা মুড়ি মিল থেকে লাইভ চলছে এখন। বন্ধুরা লাইভে জয়েন করে নাও ঝটপট, আর ঝটপট করে একটা কমেন্ট করে দাও তোমরা কে কোথা থেকে দেখছো। বন্ধুরা তোমরা সব কেমন আছো? আমরা তো খুব ভালো আছি। আমাদের ঠিকানা দক্ষিণ চব্বিশ পরগনা, থানা জয়নগর। দক্ষিণ চব্বিশ পরগনা থানা জয়নগর। আমরা খুব কাছের মানুষ তোমাদের বন্ধুরা, ও দূরের মানুষ অনেক।
যারা যারা কাছ থেকে দেখছো, আমাদের কাছাকাছির মানুষ, আমাদের থানা জয়নগর, যে জয়নগর যে মহাবিখ্যাত, সেখান থেকে আমাদের প্রিয়নাথের মোড় ঠিকানা, ঠিকানা আমাদের প্রিয়নাথের মোড়, আমাদের গ্রামের নাম গড়দেয়ানি। তো প্লিজ চলে এসো, লাইভে জয়েন করে নাও। যারা কাছাকাছি যেসব বন্ধুরা আমাদের দেখছো, তো দক্ষিণ চব্বিশ পরগনা আমাদের জয়নগর স্টেশন, যে দক্ষিণ বারাসাত জয়নগর স্টেশন, আর এদিকে দক্ষিণ বারাসাত স্টেশন, তার মাঝামাঝি আমাদের ঠিকানা। আর যেসব বন্ধুরা অনেক দূর থেকে দেখছো, একটু প্লিজ কমেন্ট রেখে আসবে যে কমেন্টটা কোথা থেকে দেখছো। কাছাকাছি মানুষরাও তারাও টুকটুক করে কমেন্ট করতে থাকো বন্ধুরা। তো এক বন্ধু আমাদের ফার্স্ট কমেন্ট চলে এসছে, খুব ভালো লাগলো, অনেক অনেক ধন্যবাদ। সন্ধ্যা মুড়ি মিল থেকে তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো পারুল লিখেছে হ্যালো গুড ইভিনিং, তো শুভ সন্ধ্যা, অনেক অনেক ধন্যবাদ রইল ভাই লাইভে কমেন্ট রাখার জন্য, জয়েন ও কমেন্ট রাখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর সাথে সাথে বন্ধুরা এখনও তোমরা লাইভে যারা যারা জয়েন করে রেখেছো, যারা যারা জয়েন হচ্ছ, চলে এসো, একটা করে কমেন্ট রেখে যাও। সন্ধ্যা মুড়ি মিলকে যারা যারা ভালোবাসো বন্ধুরা,
শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা কোথায় হারিয়ে গেলে? যতক্ষণ আমরা আছি তোমরা এসে একটা করে লাইক কমেন্ট অন্তত করো। আর কে কোথা থেকে লাইভ ভিডিওটা দেখছে প্লিজ একটু জানাও।
রাজা সরকার লিখেছে hi, thank you, thank you Raja Sarkar দাদা ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ রাজা সরকার। জানি না ভাই কি দাদা বলছো, তো যাই হোক, কোথা থেকে দেখছো?
আর বন্ধুরা তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ একটু জানিও ঠিকানাটা।
সন্ধ্যা মুড়ি মিল থেকে যেসব বন্ধুরা এখন সন্ধ্যা মুড়ি মিল যে লাইভটা চলছে এখন তোমরা দেখছো বন্ধুরা। Raja Sarkar can you me, তো বন্ধুরা আমাকে কিছু টাকা দিতে পারবে?
hmm.
আমি খুব গরিব। তো তোমার ঠিকানাটা তো আমরা জানি না বন্ধু, আমার ঠিকানা তুমি জেনে থাকলে কমেন্ট করে জানাও, আর তোমার ঠিকানাটা একটু প্লিজ জানাবে রাজা সরকার।
আর তুমি গরিব ঠিক আছে, গরিব আমরাও সবাই, তো তবুও আমরা পরিস্থিতি অনুযায়ী আমরা হচ্ছে গিয়ে বেশি না পারলেও কিছু মানুষকে পাশে আমরা দাঁড়াতে চাই। তো একটু প্লিজ ডিটেলসটা কমেন্ট করে জানাও, কোথায় ঠিকানা বা কি প্রবলেম বা কি সমস্যা একটু জানাও রাজা সরকার। আর যারা যারা যেসব বন্ধুরা এখনও জয়েন করনি, তো প্লিজ চলে এসে জয়েন্টে এসো আর কমেন্ট রেখে যাও। সন্ধ্যা মুড়ি মিলকে লাইভে লাইভে আসা, এই যে লাইভ এনেছি, লাইভে আসার জন্য তোমাদেরকে সন্ধ্যা মুড়ি মিল থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। প্লিজ চলে এসো।
বন্ধুরা কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও, কেননা এই লাইভটা লাইভ শেষ হওয়ার পরেও অনেক বন্ধু দেখে আর লাইভ চলাকালীনও অনেক বন্ধু দেখে।
আমরা যতক্ষণ আছি তোমরা বন্ধুরা যারা যারা জয়েন করছো তারা কমেন্ট রেখে যাও, সেই কমেন্টে আমরা রিপ্লাই দিতে পারবো এবং কোথা থেকে দেখছো, তো তাতে আমাদের সুবিধা হবে। আর যেসব বন্ধুরা এখনো জয়েন করোনি, জয়েন জয়েন করে নাও।
বন্ধুরা চুপ করে থাকলে হবে না বন্ধুরা, চলে এসো, একটা করে কমেন্ট রেখে যাবে। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো প্লিজ একটা করে কমেন্ট তো রাখো, কেমন আছো না আছো একটু প্লিজ একটা কমেন্ট রাখবে না? তো লাইভে এসছি, লাইভে তো তোমাদের সাথে কিছু কথা ও গল্প এবং অনেক অনেক আমাদের কারখানার কাজের বিষয়ে অনেক অনেক যেসব বন্ধুরা যদি বা লাইভে জয়েন করে থাকো একটু প্লিজ কমেন্ট করে জানাবে। আর সাথে সাথে তোমাদের তোমাদের সাপোর্ট ও ভালোবাসায় তো আজকের সন্ধ্যা মুড়ি মিল নামে পরিচালিত হয়েছে সম্পূর্ণ ইউটিউব থেকে। আর বন্ধুরা চলো ঝটপট করে লাইভে জয়েন করে নাও। এখন বাজে সাতটা, সাতটা পাঁচ। দেখো বন্ধুরা তোমাদের সামনে আমরা বসেই আছি চুপ করে। ঝটপট করে একটু লাইভে না জয়েন্ট হলে, একটু না কমেন্ট রাখলে আমরা তোমাদের সাথে কীভাবে থাকবো? এইভাবে বসে থাকবো কি? কই বন্ধুরা কোথায় গেলে? চারজন ছজন আটজন লাইভে জয়েন হচ্ছে, আবার বেরিয়ে যাচ্ছে, জয়েন হচ্ছে বেরিয়ে যাচ্ছে। তোমাদের সাথে যে যে কজনই লাইভে জয়েন করছো একটা করে ছোটো করে কমেন্ট রেখে গেলে তোমাদের সাথে আমরা তো।
দেখো মশা এসে তো তাড়িয়ে দিচ্ছি, তত আর আসছে।
কানের কাছে এসে মশা ঘুরঘুর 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 করছে, ঘুরঘুর করছে, ঘুরঘুর করছে।
অমন করছে কেন? এটা কি অমন করছে?
একদম নেটওয়ার্ক নেই, ফোন করছে হচ্ছে না।
কি করে দিয়া? হুম, মানে বোঝা যায় না কোন নেটওয়ার্ক ভালো থাকে।
আমাদের মিলের চাবি দেওয়া আছে।
সব নিয়েছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে হরে কৃষ্ণ। জয়দেব বিশ্বাস।
জয়দেব বিশ্বাস দাদা ভাই আমাদের একটা কমেন্ট করেছে, খুব ভালো লাগলো। তো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে কৃষ্ণ, জয় রাধে, জয় রাধে, রাধে রাধে।
শুভ সন্ধ্যাবেলায় খুব সুন্দর একটা কমেন্ট করেছে,
ভগবানের ভগবানের নাম।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদাভাইকে। দেখতে দেখতে কতক্ষণ হয়ে গেল। আমাদের বন্ধুরা জয়েন করছে, বেরিয়ে যাচ্ছে, আবার জয়েন করছে, খুব ভালো। করে দিই। হুম হুম ছোট থাক।
হুম হুম।
তা শুভ সন্ধ্যা বন্ধুরা, যতক্ষণ লাইভে ছিলাম যেসব বন্ধুরা জয়েন করেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের লাইভটা এখানে ছোট করে শেষ করে দিচ্ছি, আবার চেষ্টা করব পরের দিন আসার জন্যে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।